যদি তোমাদের অ্যাটাক করার জন্য কেউ আসে, আমি আছি।
2024 সালের জুলাই আগস্টের আন্দোলনে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে পুলিশ সদস্যরা সরকারি হুকুম রক্ষায় নিরস্ত্র শিক্ষার্থীদের ওপর চালিয়েছেন গুলি, লাঠিপেটা আর নিপীড়ন। শহীদ হয়েছেন বহু তরুণ, আহত হয়েছেন হাজারো। অনেক পুলিশ সদস্য শিক্ষার্থীদের মুখ চেপে ধরে রাখার চেষ্টাও করেছেন। যখন সারা দেশে পুলিশি দমন পীড়ন চলছিল, তখন কিছু ব্যতিক্রমী পুলিশ সদস্য ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন, যাদের মধ্যে মোহাম্মদ মাসুদ আলম অন্যতম। বর্তমানে তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের উপপুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন। তাতে তিনি প্রশংসায় ভাসছেন। তার দারুণ কাজের জন্য অনেকে পুরস্কৃত করার কথাও বলছেন। এর আগেও সম্প্রতি একটি ভিডিও ক্লিপ সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে ডিসি মাসুদকে বলতে শোনা যায়, আগে আমাকে মারতে হবে, তারপর যাইতে হবে, এইদিকে গ্যাঞ্জাম করার দরকার নাই, ওইদিকে কেউ যদি আসে আমি দেখতেছি। তার এই সাহসী বক্তব্য মুহূর্তে ভাইরাল হয়ে যায় এবং নেটিজেনরা তার সাহসিকতার জন্য তাকে সাধুবাদ জানান। The red July নামক একটি ফেসবুক পেজ প্রথমে ভিডিওটি প্রকাশ করে। পরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমও সেটি শেয়ার করেন। গত 15 এপ্রিল science ল্যাব মোড়ে সিটি কলেজ ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় তার দেওয়া একটি বক্তব্য ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে তিনি বলেছিলেন, এই সংঘর্ষের কারণ আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের জন্য কোনো কারণ থাকা লাগে না। এছাড়া আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও করার সময় তিনি খেলার মাঠ থেকে জার্সি পরে দায়িত্ব পালন করতে ছুটে আসেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তার দায়িত্বের প্রতি এমন নিষ্ঠা দেখে অনেকে প্রশংসা করেন। মোহাম্মদ মাসুদ আলম বিশেষ পুলিশ ক্যাডারের 28তম ব্যাচের একজন কর্মকর্তা। তিনি র্যাব ৬-এর ঝিনাইদহ ক্যাম্প এবং পাবনার অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এরপর বদলি করে তাকে পরবর্তীতে পদোন্নতি দিয়ে পুলিশ সুপার করা হয়। সম্প্রতি তাকে ডিএমপিতে পদায়নের রমনার ডিসি করা হয়। তার মানে তিনি তার ভালো কাজের ফল পেয়েছেনও। তবে এখানেই শেষ নয়, অনেকে ডক্টর ইউনূসকে অনুরোধ করছেন মাসুদ আলম সহ যারাই জুলাইয়ে ছাত্র জনতার পক্ষে ছিলেন তাদের পুরস্কৃত করতে। ঘটনার সত্যতা নিশ্চিত করে রিহান নামের একজন নেটিজেন বলেন, মাসুদ আলম স্যার সে সময়কার সারা দেশের পুলিশের চরিত্রের বিপরীত ভূমিকা পালন করেছিলেন। 4 আগস্ট সহ প্রতিটি কর্মসূচিতে আওয়ামী বাহিনী থেকে নিরাপত্তা দেওয়ার যথেষ্ট চেষ্টা করে গেছেন। লাইজু আক্তার রুমা বলছেন, এই পুলিশ অফিসার খুব ভালো মানুষ। কিছুদিন আগে আমি এনটিআরসিএ অফিসের সাথে আমার বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়িয়েছিলাম আর বাবু ঘুমাচ্ছিল আমার কোলে। তখন তিনি গাড়ি নিয়ে আমার সামনে দাঁড়িয়ে বলেন, ম্যাম কিছু মনে না করলে গাড়ি সিটে বাবুকে শুয়ে দিতে পারেন, আমি এখানে অনেক সময় আছি গাড়ি নিয়ে। জহুরুল আলম বলেন, জনাব মাসুদ, আপনি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে সৌজন্যতা তথা ঢাল হিসাবে বুক চিতিয়ে ছাত্র আন্দোলনকে বেগবান করেছিলেন, এজন্য ইতিহাস আপনাকে মনে রাখবে। কেউ মূল্যায়ন করুক বা না করুক, অন্তত শান্তির সাথে আপনার বউ বাচ্চাকে একদিন দৃঢ়তার সাথে বলতে পারবেন, আমি ছাত্র আন্দোলনের পক্ষে বুক চিতিয়ে দিয়েছিলাম। আল্লাহর কাছে প্রার্থনা করি আপনার কর্মজীবন যেন ন্যায় নিষ্ঠার সাথে অতিবাহিত হয়। সুম্মা আমিন।
মনিরা বলেন, আমাদের পাবনার গর্ব মাসুদ স্যার, উনি আমাদের জুলাই থেকে আগস্ট অবধি নিরাপত্তা দিয়ে আন্দোলন করিয়েছে। 4 আগস্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদের ওপর গুলি চালালে স্যার তাদের ওপর গুলি চালায়। তাদের ধাওয়া করে সেদিন একটা ছাত্রের ওপরেও গুলি দূরে থাক, লাঠি দিয়েও আঘাত করেনি। আমাকে খুবই স্নেহ করেন উনি। আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। প্রবাসী ফেসবুকে লিখেন, এটি আল্লাহর থেকে উপহার। আল্লাহ যাকে ইচ্ছা সম্মানিত করেন, আল্লাহ উত্তম হায়াত দান করুক। সেই দিনগুলিতে আমরা অসহায় হয়ে ছুটছিলাম। পরিশেষে আমরাও বলি, তাকে জাতির পক্ষ থেকে সর্বোচ্চ সম্মান দেওয়া উচিত। এমনকি অন্যদেরও ভালো কাজে উদ্বুদ্ধের জন্য আর্থিক পুরস্কারও দেওয়া উচিত। আপনারা কি বলেন বন্ধুরা? মন্তব্যের ঘরে জানাতে পারেন আমাদের সাথে একমত কিনা। ধন্যবাদ।